মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের যশোইতলা অঞ্চলের দৌলতপুর এলাকায় চলছে ভুতুড়ে ভোটার খোঁজার কাজ। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর যুব তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি নূর আমিন শেখ, সম্পাদক নিজামুদ্দিন শেখ, সেক্টর সভাপতি একবর আলী, এছাড়াও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের মাননীয় প্রধান মুখ্যমন্ত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এর আগে এরকম সিচুয়েশন কোনোদিন আমরা দেখিনি এবং জানতামও না এই বিষয় সম্পর্কে। আজকে দিল্লি ভোট হওয়ার পরবর্তী টাইমে আমাদের দিদি এই বিষয়টা উন্মোচন করেছেন এবং আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইলেকট্রিক মিডিয়াতে যে একই সিরিয়াল নম্বরে কখনো হরিয়ানাতে তিনার ভোট, কখনো পাঞ্জাবে, কখনো মধ্যপ্রদেশে, এরকম মহারাষ্ট্রে বিভিন্ন ভোটার এপিক নম্বর গন্ডগোল, ভুতুড়ে ভোটার যাকে বলা হচ্ছে বাংলাতে। আজকে আমরা দিদির নির্দেশে, সেনাপতির নির্দেশে আমাদের বুথে আজকে নেমেছি এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা দেখছি তাতে এপিক নম্বর ঠিক আছে কিনা ভুল আছে এগুলো আমরা আজকে চেক করছি। আগামী দিনে বাংলায় নেত্রী যেভাবে ধরেছেন, বাকি রাজ্যগুলো নিয়ে এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল কেউ ছিল না। আজকে যেভাবে নেত্রী আমাদের বুঝতে পেরেছে, ভুতুড়ে ভোটার দিয়ে বিজেপি সরকার যেভাবে রাজনীতি চক্রান্ত করে যেভাবে জিতছে, আজকে বাংলায় এটাই চক্রান্তটা ধরা পড়ে গেছে। তাই আজকে আমরা সমস্ত সেনাবাহিনী যত আমাদের তৃণমূল দলের আছে সবাই একত্রিত হয়ে গোটা পশ্চিম বাংলায় আমরা ঝাঁপিয়ে পড়েছি। ভোটার, ভুতুড়ে ভোটার যারা আছে তাদেরকে আমরা বার করব এবং সঠিক সমাধান সুরাহা যাতে নির্বাচন কমিশন করে সে আশা আমরা তিনার কাছে রাখব।
আচ্ছা, আহ, এখন অবধি কি ভুতুড়ে ভোটার কোনো সন্ধান কিছু পেয়েছেন?
এখন পর্যন্ত আমরা শুরু করে এখন পর্যন্ত কোনো ভুতুড়ে ভোটার পাইনি।
এই আহ, এই কর্মসূচি আপনাদের কতদিন ধরে চলবে?
এই কর্মসূচি আমাদের নেত্রী এবং আমাদের দাদা যতদিন পর্যন্ত বলবে ততদিন পর্যন্ত আমাদের চলবে।
আচ্ছা, ভুতুড়ে ভোটার নিয়ে তো ইতিমধ্যেই আহ, নির্বাচন কমিশনে বিধানসভায় সুর চড়াচ্ছেন, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী এর বক্তব্য আমি মনে করি যে কোনো লজিক্যাল বক্তব্যই নেই। কারণ পশ্চিমবাংলায় উনি জিতবেন এই স্বপ্ন দেখছেন দীর্ঘদিন ধরে, কিন্তু তিনি পশ্চিমবাংলার বুকে জিতবেন কিভাবে? মানুষের যে ন্যায্য যে ভোটার এপিক, সে এপিকটা যদি সঠিক এটা তদন্ত না হয়, উনি যে কথাটা বলছেন সে কথাটা কোন লজিকে বলছেন? উনি চাইছেন বিজেপি ভুতুড়ে ভোটারগুলো দিয়ে ইউপি বিহার থেকে ভোটার নিয়ে এসে পশ্চিমবাংলাতে এইভাবে ভোট প্রক্সি করে জিতা যায় না, সম্ভব নয়। উনি সম্পূর্ণ একটা এজেন্ডা নিয়ে কথা বলছেন যেটা রং। এই এজেন্ডাটা আমরা মানি না, কারণ ওনারা চাইছেনই ভুতুড়ে ভোটার দিয়ে পশ্চিমবাংলার বুকে বিহার ইউপি থেকে লোক নিয়ে এসে ভরে দিয়ে বিজেপিকে একটা সমর্থনযোগ্য জায়গায় নিয়ে যাওয়া।
উনি আহ, উনি।